বল্টু বল্টু দেখ ঘন্টা বাজছে, দেখ দেখ, চ চ চ চ দেখি কি।
এ বল্টু শাড়ি পরেছে, এই দেখেছো বল্টু এখন থেকে সরস্বতী পুজোর সামনে, তাই শাড়ি পরা প্র্যাকটিস করছে।
হ্যাঁ।
দেখো সাদা শাড়ি পরে নিয়েছে, তার মানে ওর কি ইচ্ছা, ও এই শাড়িটা পরে নিয়েছে, নিয়ে আবার একটা সরস্বতী পুজোর জন্য নতুন শাড়ি কিনে দিতে হবে, বুঝতে পারছো ওর ভাবটা?
আচ্ছা
আর আজকে কেমন লাগছে দেখতে বলো, পুরো মালতী মাসি না? এই দেখো মালতী মাসি পাচ্ছে বড় হাসি। তো চলো তোমার একটা খাবার খাও, তাড়াতাড়ি এসো।
বল্টু ঘন্টা বাজছে কিসে? চলো চলো দেখি।
ঠিক আছে চ, কোনটা নিবি দেখ,
মানে কি কি চলে এসছে,
দেখ কোনটা নেবা?
সাদা।
দেন হোয়াইট, দেন হোয়াইট, পিঙ্ক, অরেঞ্জ, হাওয়াই মিঠাই।
কি এগুলো? বল্টু কি এটা?
বলটু কি বলো,
হাওয়াই মিঠাই।
একটু হাওয়া ভর্তি দেখে দেবেন, না হাওয়া সব নরম হয়ে যাবে। দেন আর তিনটে দেন, পিঙ্ক দেন একটা, হ্যাঁ দেন,
বানি খাবি নাকি?
হ্যাঁ।
জানেন।
বলতো কি দিয়ে তৈরি এটা জানিস?
এই দেখো বনি তোমার জন্য স্পেশাল,
চিনি।
অরেঞ্জ।
ওয়াও, আমারটাই তো বল্টুর থেকে বেশি আছে।
এটা হাওয়া দিয়ে তৈরি হয়, হাওয়া দিয়ে।
চিনি চিনি চিনি। তো কটা নিলে?
তিনটে।
তিনটে। আর এই দেখো ঘন্টা দেখেছো? ও ঘন্টা একটু নাড়া দেন। ওই দেখো, দেখেছো?
ঘন্টাটা দারুণ চকচক করছে বেশ।
ও হাতে ঘষে ঘষে। তাহলে আর লাগবে?
হ্যাঁ আরেকটা দেন, এই লাইট পিঙ্ক দেন একটা।
মানে আর লাগবে?
এই দেখো নিয়ে নিয়েছি, এটা আমি স্পেশাল লাইট পিঙ্ক, 5 টাকা করে প্যাকেট।
চারটে।
আর মেলাতে এরম বড় বড় পাওয়া যায়, সেগুলো দেখতেও দারুণ, খেতেও দারুণ। ধরো ধরে নাও।
50, 40।
তো বল্টু বানি এগুলো তোমাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমি কয়েকটা জিনিস এনেছিলাম, তাহলে আর সেগুলো লাগবে না,
না না, লাগবে লাগবে।
হ্যাঁ।
সেগুলোও নেবে?
হ্যাঁ।
ওই এটাও খাবে ওটাও নেবে, মানে গাছেরও খাবে তলারও কুড়াবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দাঁড়াও আমি সেগুলো নিয়ে আসি, দাঁড়াও ওয়েট করো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। কি আছে দেখবে? এই দেখো জিমজাম বিস্কুট, চলবে?
হ্যাঁ।
ধরে নাও বল্টু স্পেশাল। আরো আছে দেখো লিমকা, এটা বানিয়ে স্পেশাল।
ইয়ে।
ও দুটো আছে can, Pepsi can, এই দেখো চলবে না?
হ্যাঁ।
চলবে তো, নিয়ে নাও।
হুম।
আচ্ছা তোমরা তো অনেক কিছু পেয়ে গেছো, আর এগুলো থাক, আবার পরের দিন দেবো।
না।
না।
এগুলো থাক, হুম এগুলো থাক।
না।
ওইগুলো আগে হাওয়াই মিঠাই, হাওয়া লাগলে নরম হয়ে যাবে, আগে হাওয়াই মিঠাই খেতে হবে, তাই তো?
ওই হাওয়াই মিঠাই গলে যাচ্ছে তো।
তাহলে আজকে এগুলোই খাও, আবার আমি দারুণ দারুণ খাবার আনবো, আর এগুলো তার সঙ্গে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
পরের দিন হবে। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
আজকে হ্যাপি তো?
হ্যাপি।
হ্যাপি।
ওকে। আর তোমাদের ভালোবাসায় আমার smart Boltu channel 1K subscriber হয়ে গেছে। আরও প্রচুর প্রচুর ভালোবাসা দাও, অনেক অনেক আশীর্বাদ করো বল্টু তোমাদের যেন ভালোভাবে আনন্দ দিতে পারে। আর কি,
আর কিছু না।
হ্যাঁ আমি চাইবো বল্টু এইভাবে অনেক বড় হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
টাটা।
টাটা।